হৈ হৈ করে বাঁচি মৌচাকে মৌমাছি, রই রই কাণ্ড সই সই শুনে যা। যেই যেই হলো শুরু থই থই গুরু গুরু, সেই সেই মধু ভাণ্ড গুনে যা।
ইটিভি ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আর আজ আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি আপনারা দেখতেই পাচ্ছেন লোপাদি, সকলের ভীষণ প্রিয় লোপাদি। আর পুজো তো সামনে, পুজোর গান এবং পুজোর পোশাক দুটো যদি একসাথে পেতে চান তাহলে তো লোপাদি আছেই। লোপাদি, ইটিভি ভারতে স্বাগত।
সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, বড়দের শ্রদ্ধা। সত্যি মানে এই কথাটা তুমি সত্যিই নতুন বললে, গান আর জামা কাপড় পেতে গেলে আমার কাছেই আসতে হবে।
তো দেখতে দেখতে কিন্তু প্রথার 11টা বছর, আর সেই কারণেই আজকে তোমার সঙ্গে দেখা করতে আসা। আর গান তো রয়েইছে। তো সবার আগে একটু প্রথা নিয়ে জানবো, প্রথার 11টা বছর।
প্রথার 11টা বছর সত্যিই অবাক লাগে আমার এক এক সময়। প্রথা প্রথমে শুরু হয়েছিল ওপরে, ছোট্ট করে, একদম খুব ছোট্ট করে না, এরকমই।
আচ্ছা।
তা যাই হোক, তারপরে তখন তো আমি নিজে শাড়ি পরতে ভালোবাসি, গোটা ভারতবর্ষ গান বাজনার জন্য ঘুরতাম, সেখানে যেখানে যেতাম শাড়ি নিয়ে আসতাম। সবচেয়ে বড় কথা, এই শাড়ির ভালোবাসাটা আমার মার থেকে আমার এসেছিল। মা খুব শাড়ি ভালোবাসতেন। তা সেই কিন্তু ভিতরে খুব সত্যি কথা বলতে কি একটা মারাত্মক ইনসিকিউরিটি সারা জীবন কাজ করতো গান বাজনা নিয়ে। সেটা হচ্ছে যে এই গাইছি, সামনের বছর যদি আর না গান গাই, মানে এই করতে করতে গান বাজনারও এত বছর হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু তখন ভাবতাম না, আর আমি ভীষণ মানে কাজ করতে ভালোবাসি, সেই কারণে ভয় লাগে এখনো যে যখন কাজ থাকবে না কি করবো, মাথা খারাপ হয়ে যাবে তো একদম। তা সেই কারণে প্রথা করা ছিল। আর আমি খুব ঘুরতে ভালোবাসি, সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন গ্রামে গিয়ে গিয়ে এই প্রথার শাড়ি, প্রথার নানান রকম জিনিসপত্র জোগাড় করা, সেটা একটা খুব আমার কাছে খুব আনন্দের বিষয় একটা এখনো।
হুম।
তা তখন তো এত মানে এই বিষয়টা, মানে এই ইন্ডিয়ান এত শাড়ি, এত নানান প্রদেশের শাড়ির এত প্রচলন ছিল না। এখন তো এটা সবাই করছেন।
হ্যাঁ।
তা সেই মজাটা একটুখানি কমেছে তো বটেই। আবার তার কারণ তারা মানে ডেস্টিনেশনে চলে গিয়ে অনেক কিছু বলছেন, জায়গাটা দেখাচ্ছেন, সেগুলো কোনোদিনও করিনি।
হ্যাঁ।
কিন্তু সেই তারা তাদের মতো নতুন করে করছেন, কিন্তু তা হলেও বিষয়টার মধ্যে একটা আনন্দ আছে আমার।
আমার একটা জিনিস ভীষণ জানতে ইচ্ছে করে দিদি, যে বুটিক মানে বহু আছে, তারা সবাই যে মানে কি বলবো ভারতবর্ষের নানান প্রান্ত থেকে শাড়ি নিয়ে আসেন তা কিন্তু নয়, কিন্তু তোমার এই ইচ্ছেটা কেন হলো? সারা ভারতবর্ষের পোশাক পরিচ্ছদ গয়না গাটি মানুষের কাছে পৌঁছে দেবে, এটা কেন মনে হলো, কোন ভাবনা?
এটা তো দেখো, আমাদের ভারতবর্ষের যা ঐতিহ্য রয়েছে, বিশেষ করে এই হাতে তৈরি জিনিস, হ্যাঁ, সেইটা গোটা পৃথিবীতে খুব কম এরকম এবং আমাদের ভারতীয় সংস্কৃতি যেটা, ঐতিহ্য যেটা, এবং দেখবে তুমি শুধু আমাদের, আমি তো শাড়ি গয়না এটা নিয়ে ভাবি, কিন্তু দেখবে আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ধরো গোটা ভারতের সংস্কৃতিটা বিভিন্ন রকম, এবং ওয়েদারের কারণে বিভিন্ন জায়গায় ইভেন যে সুতো তৈরি হয় সেটাও বিভিন্ন রকম, বিভিন্ন জায়গায় যে কালার প্রিন্টিং হয় সেটা এক একটা নদীর জন্য এক এক রকম, এবং সেইগুলো জানা, সেগুলো বোঝা, সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং।
হুম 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 হুম
যে এই কোনো একটা ধরো প্রিন্টিং, সেটা ওইখানের ওই জল ছাড়া হবে না, ওই নদীর জলটা লাগবে।
হুম
আর মানে এটা একটা মানে অদ্ভুত, তুমি ধরো আজরাকে যে কাজ হয় সেইটা প্রিন্ট মানে তুমি এখানে আনতেই পারো, করতেই পারো, কিন্তু কিছুতেই এখানকার জলে তুমি গুজরাটের ওই স্বাদ পাবে না।
হুম
তুমি কপি হয়ে যাবে, কিন্তু তুমি অরিজিনাল জিনিস পাবে না।
হুম
ওখানে যে কালা কটন যেগুলো তৈরি হয়, যে তুলো যে তৈরি হয়, যে চাষটা, যে তুলো খড়খড়ে মানে খুব কর্কশ, সেইটা তুমি এই বেঙ্গলে পাবে না।
হুম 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 হুম। না।
এখানে অনেক কিছু নরম, এখানে জীবনটাও নরম।
আচ্ছা। হ্যাঁ।
তা এই এই এবং জীবনযাত্রার সঙ্গে, ইভেন গান বাজনার সঙ্গে এই হ্যান্ডিক্রাফটের একটা খুব মিল আছে। সেটা মানে প্রত্যেকটা জায়গায় ভিন্ন ভিন্ন ব্যাপার। এটা আমার দারুণ লাগে। আর একটা ভীষণও ভালো লাগে যে একই অঞ্চলে ধরো পাশাপাশি, আমি গুজরাটের কথাই বলছি, একটা হচ্ছে ভুজ একটা গ্রাম, ছোট্ট কমিউনিটি, তারা ভুজুরি শাড়ি বানাচ্ছে, তার পাশেই, এবং তারা হচ্ছেন হিন্দু।
হুম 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 হুম
তার পাশেই তুমি আজরাকের জন্য গ্রামে চলে যাও, সেখানে গিয়ে দেখবে মুসলমানরা আজরাক প্রিন্ট করছে।
হুম
মানে এটা যে কি বৈচিত্র্য, আমাদের দেশ যে কি, সে বলার মতো নয়। তার পাশেই তুমি দেখো সেখানকার আদিবাসীরা সেলাই বা করছে হাতের, মানে একটাই জায়গায় এত রকম বিভিন্ন সংস্কৃতি, এবং তারা সব গায়ে গায়ে লেগে কাজ করছে।
হুম।
এটা আমার খুব ভালো লাগে।
আর এইসব নিয়েই হৈ হৈ করে বাঁচে লোপাদি।
হ্যাঁ,
লোপাদির গান এসে গেছে, সেটা নিয়ে একটু জানতেই হবে আজকে।
হই হই করে বাঁচি তো আমার ট্যাগ লাইন। আজকে দেখলাম যে বেশ, আমি তখন রোগা সোগা মানুষ একটা, কাউকে একটা ইন্টারভিউ দিচ্ছি যে হই হই করে করছি, আমি ভাবলাম বাপরে, তাহলে তো বিষয়টা অনেক দিন থেকে।
হ্যাঁ। হুম হুম
তারপর থেকে যবে কনসিয়াসলি অনেক দিন থেকে হ্যাশট্যাগ দিতাম হই হই করে বাঁচি। তারপরে একদিন আমাকে একটি সৈকত চ্যাটার্জি বলে একটি ছেলে বললো যে তোমার এই হই হই করে বাঁচাটা আমার খুব ভাল লাগে, আমি তো এটা নিয়ে একটা সহজ পরবে গিয়ে তার আমাকে দেখে সবকিছু করে তার মনে হয়েছিল এটা নিয়ে একটা গান করা যায়।
হুম হুম হুম
তো প্রায় বছরখানেক আগে আমাকে গানটা বানিয়ে দিয়েছিল। আমার এমনি খারাপ লাগেনি তা না, এমনি নতুন গান করার ক্ষেত্রে আমি ভীষণ কুঁড়ে, আর সত্যি কথা বলতে কি, এত কাজ করি না আমি, মানে শোজ আমার করতে বেশি ভালো লাগে। ফলে আর এখন আর আমরা শুরু করেছি তো গান বাজনাটা, ধরো যখন শুরু করেছিলাম তখন আমরা নিজেরা তো গান করতাম না, আমরা শুধু গান গাইতাম। আমাকে HMV থেকে বলেছিলেন সুব্রত চৌধুরী, যিনি হেড ছিলেন, যে তুমি শুধু গান গাও, বাকি দায়িত্ব আমাদের। এখন তো নিজেকে সব দায়িত্বটা পালন করতে হয়।
হুম,
গান গাও রে, গান কে সুর দেবে, কে সুর দেবে, কথা লিখবে তো বটেই, সবচেয়ে বড় কথা এটার ইনভেস্টমেন্টটাও আমাদের, মানে প্রডিউসারও আমরা, প্রোডাকশন আমাদের, মার্কেটিংটা করতে হয় আমাদের। গান বাজনা যা দিয়েছে, একটা গানের জন্য গান তৈরি করতে খরচ করতে এক পাও পিছপা হই না, কিন্তু মার্কেটিংটা টু টাফ। নিজেই গাইছি, নিজেই ঢাক পেটাচ্ছি, এটা খুব অসুবিধা হয়। তবু চেষ্টা করছি যতটা সম্ভব করার, তার মধ্যেও হই হই করে বাঁচি।
একদম। আর এই মুহূর্তে রিয়ালিটি শো এর গানের ঘরানা এইসব নিয়ে কি বক্তব্য তোমার?
আমার একটাই বক্তব্য যে সেটা হচ্ছে যে রিয়েলিটি শোয়ে প্রচুর ছেলে মেয়ে আছে যারা মানে আমার তো এক এক সময় মানে অবাক হয়ে যাই আমি যে কত গুণী ছেলে মেয়ে রয়েছে, এবং তারা আমাদের মানে গান বাজনার পাশে দাঁড়ালে মানে কয়েকশো গোল দিয়ে দেবে, সেটা আমি জানি, এবং তাদের প্রতি আমার অসম্ভব শ্রদ্ধা আছে। কিন্তু কষ্ট হয় ওদের জন্য যে ওদের জন্য সেই সময়টা নেই যেখানে নতুন গান আছে, ওদের নিজেদের গান আছে। আর একটা ব্যাপার হচ্ছে ওই 30-40টা গান বছরের পর বছর চলে যাচ্ছে, সেইখানে একটা কিন্তু বোর্ডম আসবেই সকলের, মানে ওইটাও শুনবেন না কিছুদিন পরে, কদিন ভালো লাগতে পারে,
হুম, হ্যাঁ সেটাই জানা।
কদিন ভালো লাগতে পারে কটা গান। তা যাই হোক, সেটা নিয়ে একটা চিন্তা আছে, আমি জানি না এটা ভবিষ্যৎ কি হবে, এবং একটা আশাও আছে যে মানুষ আবার নতুন গান শুনবেন। আর সিনেমার গান চলছে কিছু, সিনেমার গান প্রচার পায় অনেক বেশি, মানে যেহেতু সেটার জায়গাটা অনেক বেশি, ফিল্ম প্রমোশনেরও জায়গা রয়েছে, সেক্ষেত্রে মৌলিক গানের জায়গাটা, ইন্ডিপেন্ডেন্ট গান যে, সেটা জায়গাটা একটুখানি পিছিয়ে গেছে তো বটেই।
হুম হুম হুম। ফিল্ম প্রমোশনেরও একটা জায়গা রয়েছে। হুম হুম।
আমার খুব আশা কদিন পরে আবার ঠিক হয়ে যাবে, কারণ কখনো এক জায়গায় কোনো কিছু থাকতে পারে না। মানে তুমি একটা পাহাড়ে যদি ওঠো, তোমাকে উঠতেও হবে, আবার তোমায় কিছুদিন নামতেও হবে, কারণ জীবনে ওঠা পড়াটা থাকবেই। তার ফলে পড়ার সময়টা একটুখানি ধৈর্য ধরে থাকলে আবার উঠে যাবে, অন্যরকম কিছু হবে, হয়তো আগের মতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা কথা দিদি, সেটা হচ্ছে গিয়ে পুজোর গান। একটা সময় ছিল যে আমি বলবো আমাদের ছোটবেলাটা, ধরো 9-10-এ যখন পড়ি বা তারও আগে বা তার কিছু পরে আমাদের পুজোর গান আসবে, পুজোর ক্যাসেট কিনবো, তারপরে কিছুদিন পর পুজোর সিডি অ্যালবাম কিনবো। এখন গিয়ে কিন্তু কোথাও গিয়ে ছেলে মেয়েদের মধ্যে কিন্তু পুজোর গান শুনবো এটাতে কিন্তু সেই উন্মাদনাটা নেই। সেটা কি কারণে হতে পারে যে এত ইউটিউবে তোমার প্রচুর গান চলে আসছে, সিঙ্গলস বা যে মানে অহরহই তো আসছে, তো সেটা কি কারণ নাকি এর অন্য কারণ হতে পারে কিছু আছে?
আমি না, এটা আমার নিজের নিজের মনে হয় যে আমি ইন্টারেস্ট হারিয়েছি, যে ওই একটা গান বেরোচ্ছে এটাই আমার কোনো ইন্টারেস্টও নেই, এবং তাতে করে আমার নিজের ইন্টারেস্টটা কমে যায়।
হুম
কাজটা করি ঠিকই, কিন্তু একটা যদি অ্যালবাম করতাম তার সেটা সারা বছর ধরে তার জন্য একটা চিন্তা ভাবনা ছিল, তার জন্য একটা মাথা খাটানো ছিল। এখন হয়ে গেছে কি, আমরা প্রচারের জন্য গান করি, আমরা গান বাজনার জন্য গান করি না।
হুম
পুজোর যে একটা রিচুয়ালস ছিল, তারপর পুজোয় গান বাজবে এটা একটা বড় ছিল।
হুম।
এখন থিম পুজো হয়ে বিষয়টা একটা শিল্পের আকার ধারণ করেছে ঠিকই, কিন্তু থিমের জন্য পুজোর সময় তো গান বাজে না আর, মানে ওইটা বন্ধ হয়ে গেছে।
থিমের জন্য গান, গান পুজোর জন্য গান। হুম হুম
আর এখন ওই গান বাজাটাও বন্ধ হয়ে গেছে, সত্যি কথা।
হুম।
খুব ভেরি রেয়ার শুনি গান বাজছে। সবকিছু কিরম উল্টে পাল্টে গেছে, আর এত ইজিলি অ্যাভেলেবল সব হয়ে গেছে। মানে তুমি যে কোনো জিনিস, তুমি আগে আমাদের যখন ছোটবেলাটা মনে করে দেখো, আমরা একটা চকলেট পাওয়ার জন্য বা একটা নতুন জামা হলে বা একটা নতুন জুতো হলে আমরা সেটাকে কিভাবে আগলে রাখতাম।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যদি অনেক কিছু পাও এবং হাতের কাছে পাও, তোমার কি সেই ইন্টারেস্টটা থাকবে? থাকবে না। ফলে এই সমস্ত জিনিসগুলোই আমাদের মানে তোমার বিশ্বায়নের কিছু ভালো জিনিস থাকবে, আর তার খারাপটাও তো তোমায় নিতে হবে।
ঠিক তাই। তো এবার শেষ করবো একেবারে শেষের দিকে, প্রথা এই বছর পুজোর জন্য, পুজোতে সকলের জন্য, ছেলে মেয়ে, মধ্যবয়স্ক, তার থেকে বেশি বয়স, সবার জন্য কি কি নতুন রাখছে পুজোতে?
প্রথায় কিছু প্রথা তো ভীষণ বেশি কোয়ান্টিটির বিশাল কিছু রাখে না। ট্রেডিশনাল ধরো এবছর যেমন ট্রেডিশনাল হ্যান্ড ওভেন শার্টের সঙ্গে একটা ছোট্ট ছোট্ট কাঁথা স্টিচের একটা পকেট হয়েছে ছেলেদের জন্য এটা।
আচ্ছা, বাহ।
আর লাম্বানির ব্লাউজ হয়েছে কিছু, লাম্বানির শাড়ি যেগুলো আমাদের আছে সেগুলো কিছু আমাদের লাম্বানি তো একটা কর্ণাটকের একটা ট্রাইবালরা বানায়, তারা প্রথম শুরু করেছিল কলকাতায়, আমরাই শুরু করেছিলাম, কিন্তু তারা এখন বিরাট প্রচার পেয়ে গেছে।
হুম
আর সবচেয়ে দুঃখ লাগে সেটার কপিও হয়ে গেছে, মানে ওখান থেকে না বানিয়ে এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলেও সেটার কপি হচ্ছে।
হুম
আর কিন্তু ওই কম্বিনেশনটা একটা অন্য জিনিস, আমরা একদম অরিজিনাল জিনিসটাই রাখি। আর যেগুলো এই সুতির ওপর কিছু কিছু কাঁথা স্টিচের কাজ, আর কিছু কিছু শাড়ি এখনো এসে পৌঁছয়নি। আমরা খুব এক্সপেক্ট করেছিলাম যে সুতির ওপর কিছু লাম্বানি চলে আসবে, কিন্তু সেটা আসেনি।
আচ্ছা। হুম হুম।
এই আর অনেক কিছু এবারে এত বৃষ্টিতে আমাদের প্রিন্ট গুলো হতে পারেনি, মানে যে ব্লক প্রিন্ট যেটা করি আমরা সেটা সব আটকে রয়েছে।
আচ্ছা।
আর আমি যেহেতু ভীষণ সময় দিতে পারি না, আমার বছরে দুটো ভাগ আছে, কিছু সময় গানের জন্য আর খুব অল্প সময় থাকে প্রথার জন্য। এবার সেই সময় যদি ওয়েদার এবং শরীর এবং সবকিছু আমাকে সাপোর্ট না করে, তখন প্রথা একটুখানি গন্ডগোলে পড়ে যায়।
<chuckles>
যাই হোক, তবু আমরা একটা যে সাজিয়ে গুছিয়ে বসেছি এটাই অনেক।
চাহিদা কিরকম, মানে কোন জিনিস বেশি চাইছে, কি ধরনের চাইছে?
খুব মানে অদ্ভুত লাগে যে ধরো গাদোয়াল, যেগুলো খুব এক্সক্লুসিভ জিনিস, গাদোয়াল বলো, তারপরে ধরো তাসারের ওয়েদার তাসার, গাদোয়াল, কালামকারি, যেগুলো একটুখানি চেট্টিনাড সিল্ক, কাঞ্জিভারম, যেগুলো একটুখানি এক্সক্লুসিভ শাড়ি, সেগুলো আমাদের সবসময় ভাবি যে কজন আসবেন, কজন কিনবেন, কজন কি করবেন, সেইগুলোর চাহিদা মারাত্মক।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। চেট্টিনাড় মনে হয় দু ধরনের হয় না দিদি?
চেট্টিনাড় না, সফট মানে কি, সফটটা হচ্ছে তুমি কিভাবে সেটাকে রাখছো, মানে একটা হচ্ছে হার্ড মানে মাড় থাকে তার মধ্যে খানিকটা, আর সফট মানে সেগুলোর মধ্যে কোনো মাড় নেই।
সফট একটা, আর একটা একটু অন্যরকম। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, সফট, হ্যাঁ হ্যাঁ
চেট্টিনাড় মানে ধরো চেট্টিনাড় উইভ বা কাঞ্জিভারমের যে উইভ বলে, সবই খুব কাছাকাছি কিন্তু, মানে আমি তো অনেক সময় তফাৎ করতে পারি না, কারণ ওইখানের যে মোটিভ গুলো বলো, যে কাজগুলো বলো, অনেকটা সাউথের সবটাই একরকম, সেখান থেকে আন্ধ্রার কাজটা আবার অন্যরকম, কিন্তু আবার সাউথ মানে ধরো চেন্নাই, তামিলনাড়ুর দিকে সেটা অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <chuckles> হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এটা এখন মিক্স হয় আমাদের, যেমন গাদোয়ালের ওপর কিছু কালামকারি এসেছে, সেগুলো খুবই এক্সক্লুসিভ শাড়ি, কিন্তু ওগুলোর চাহিদাও খুব বেশি। লোকে বলেন যে আমরা কেন কম দামি কিছু রাখি না, আমাদের এখানে কিন্তু 1200 টাকার থেকে জিনিসপত্র থাকে। মানে যদি কেউ কিনতে চান আমাদের, মানে ধরো বেগমপুরি, ফুলিয়া, আসলে এগুলো ভীষণ ইজিলি অ্যাভেলেবল এবং সবাই তাই করছে বলে আমরা একটুখানি ওই দিকে চোখটা কম দিই।
হুম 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 হুম।
আর আমি যখন লাইভ করি বা আমি যখন লাইভ করতে আমি একদম পছন্দ করি না শাড়ি নিয়ে, এমনিই পছন্দ করি না।
বুঝতে পেরেছি। <chuckles>
সেগুলো যখন করতে হয় আমার তখন মনে হয় কিছু এক্সক্লুসিভ জিনিস করাই ভালো, রাখাই ভালো।
আর লোপাদির পছন্দের শাড়ি, পছন্দের সাজগোজ?
আমার পছন্দ এই যেমন ধরো পরে আছে, এটা একটা এটা মেঘালয়ের, মণিপুরের শাড়ি।
হুম। আচ্ছা।
এটা ওরা হাতে তৈরি করে, মৈরাং ফি এটার নাম।
হুম।
আমি এরকম সুতি পরতে পছন্দ করি, আর এরকম সুতির ব্লাউজও পরতে পছন্দ করি।
হুম।
আমি সিল্ক বা খুব ঝকঝকে কিছু পছন্দ করি না। দেখবি আমার প্রথাটার মধ্যেও একটা ম্যাটি ব্যাপার আছে,
হ্যাঁ, গ্লসি নয়, না না না।
একদম গ্লসি না, পুরো ম্যাটি জায়গাটা আছে।
হ্যাঁ।
এবং আমি নিজে রূপোর গয়না পছন্দ করি, প্রথাতে রূপোর গয়নাই থাকে। আমি নিজে যে জিনিসগুলো পছন্দ করি প্রথা ঠিক তাই নিয়েই চলে। এবং আমি দেখেছি যে অনেক সময় আমাকে আমার টিম বলে যে সবসময় তোমার এই রংটা পছন্দ, মানে সকলের এই রং পছন্দ হতে হবে তার কোনো মানে নেই। কিন্তু আমি দেখি আমার অপছন্দের কোনো জিনিস যদি আসে সেইটা মানুষও পছন্দ করেন না, কারণ এটার সঙ্গে মনের একটা বিরাট সম্পর্ক আছে। মানে আমি যেটা বিশ্বাস করে যেটা ভালোবেসে করি সেটা মানুষ ভালোবাসেন।
একদম। হুম। Thank you so much দিদি, ভীষণ ভালো থেকো, পুজো ভীষণ ভালো কাটুক। Thank you so much. ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, Kolkata.